বাংলা পক্ষ পশ্চিম মেদিনীপুর সংগঠনের পরিচালনায় আজ শুক্রবার কুড়ি সেপ্টেম্বর ঘাটাল বিধানসভার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিধানসভার এক প্রত্যন্তর গ্রামে বন্যা কবলিত পরিবারগুলোর পাশে ক্ষুদ্র প্রয়াস বাংলা পক্ষের তরফ থেকে করা হয়। এই হচ্ছে জলের অবস্থা দেখুন, এ হচ্ছে জল, এই জল অন্য রাজ্যের জল পশ্চিমবঙ্গে ঢুকেছে, ঝাড়খণ্ডের জল ডিবিসির নেগলিজেন্সি বা গাফিলতির জন্য বা বাংলাকে হেনস্থা করার জন্য, বাঙালিকে হেনস্থা শিকার হওয়ার জন্য এই জল আজকে আমাদেরকে উপহার দিয়ে পাঠিয়েছে ঝাড়খণ্ড জেলার ডিবিসির মাধ্যম দিয়ে। তো আজকে এই যে ক্ষুদ্র আমাদের তরফ থেকে প্রয়াস, তার এই মহৎ কর্মে নিজেদেরকে সাক্ষী রাখতে পেরে খুব গর্বিত। এই যে এইভাবে ত্রাণ আমাদের তরফ থেকে চেষ্টা করা হয়েছে, এর মধ্যে রয়েছে চাল, মুড়ি, শুকনো চিড়ে, চিনি, বিস্কুট, ওআরএস, জল, এই জাতীয় জিনিস। এই দেখুন আবার ওআরএস আছে, এই যে এই যে এই যে এইভাবে চেষ্টা করা হয়েছে। এই যে চিড়ে, এই যে চাল, এই যে আলু, আলু, এই যে আমাদের পরিবারের ভাই বোনেরা রয়েছে, পরিবার রয়েছে।
ও মা,
এই দেখুন স্বজাতি আমরা তো এর পরিমাণ,
একটা সামনে দাদা জামবাটি এনে দাও তো।
এই যে এইভাবে আমরা চেষ্টা করছি, এইভাবে এই যে এই যে আরও পরিবার আসছে, এইভাবে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আগামী দিনেও আমাদের তরফ থেকে চেষ্টা থাকবে। এই যে এইভাবে আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে কিনা আমরা আগামী দিনে আরও এরকম ধরনের স্বজাতি ভাই বোনেদের পাশে বা পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারি। সেই অর্থে আপনারা আমাদের সাথে থাকুন। আগামী দিনগুলো উৎসবের দিন আসছে, সকলেরই অধিকার সুখে ভালো থাকার জন্য। তো ঈশ্বরের আশীর্বাদ তাদের সহায় থাকুক, মা দুর্গার আশীর্বাদ তাদের সহায় থাকুক, যাতে কিনা আগামী দিনগুলোতে আমরা আরও ভালোভাবে তাদের পাশে এবং তারা আমাদের পাশে যেন দাঁড়াতে থাকতে পারে, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব এবং সজাতিত্ব ভাব যেন থাকে। এই মায়ের পুজো হবে বলে প্যান্ডেল হয়েছিল, আশা করি দিনটা মানে জায়গাটা ঠিক হয়ে যাবে এবং প্যান্ডেল হবে, মায়ের আরাধনা আগমনী ঘটবে। এ হচ্ছে অবস্থা। আরও আরও লোক আস্তে আস্তে আসছে। আমরা এসে পৌঁছালাম দুপুর তিনটে বাজে। এই দেখুন ঘর এইভাবে ডুবে গেছে, এইভাবে দেখুন, এই দেখুন মনে হচ্ছে যেন আমরা কোনো ওই দ্বীপ, বা লেক এই জাতীয় জায়গায় এসেছি, যেমন চিল্কা লেক অনেকে হয়তো দেখেছেন, এরকম ব্যাপার। তিরিশ ফুট জায়গায় জায়গায় মানে নদী ডুবে গিয়ে উপরে আরও মোটামুটি পনেরো ফুট জল চলে এসেছে, এরকম অবস্থা দিয়ে আমরা এসেছি। হুম, এটা এটা ঘাটাল বিধানসভার, পশ্চিম মেদিনীপুর ঘাটাল বিধানসভার একটা প্রত্যন্তর গ্রামের অংশ। রাখছি, সকলে ভালো থাকবেন। জয় বাংলা।